কিছু বান্দা আছে মৃত্যুর শয্যায় যখন পড়ে যায় ওই সময় বলে, আল্লাহ ও আমার আল্লাহ গো, আমাকে কিছুটা দিন সময় দাও।
কিছু বান্দা আছে মৃত্যুর শয্যায় যখন পড়ে যায় ওই সময় বলে, ও আমার আল্লাহ গো, আমাকে কিছুদিন সময় দাও।
ওই সময় তাওবা করে, আল্লাহ আমি এখন তোমার দরবারে তাওবা করতেছি, আল্লাহ গুনাহ করেছি।
ওই সময় তাওবা করে, আল্লাহ আমি এখন তোমার দরবারে তাওবা করতেছি, আল্লাহ গুনাহ করেছি।
দেখবেন আমরা নিজেও গিয়ে অনেক সময় যখন বৃদ্ধ মুরব্বী আছে, অনেক সময় হাঁটতে পারে না, চলতে পারে না, হুজুর নামাজ পড়তে পারে না, হুজুর
দেখবেন আমরা নিজেও গিয়ে অনেক সময় যখন বৃদ্ধ মুরব্বী আছে, হাঁটতে পারে না, চলতে পারে না, নামাজ পড়তে পারে না,
রোজা রাখতে পারি না, হুজুর আগের মতো তো চলতে পারি না, হুজুর আমার জবান দিয়ে তো কথা বের হয় না, হুজুর আমি বয়োবৃদ্ধ মুরব্বী মানুষ হয়ে গেছি, আমি আর তো ইবাদত করতে পারি না, আল্লাহকে ডাকতে পারি না, দুরূদ শরীফ পড়তে পারি না, জিকির আজকার করতে পারি না, আমার জীবনের শেষ সময় জারি হওয়ার সময় এসে গেছে, হুজুর আমাকে তাওবা করাও।
রোজা রাখতে পারি না, হুজুর আগের মতো চলতে পারি না, হুজুর আমার বের হয় না, আমি হয়ে গেছি, আমি আর তো করতে পারি না, আল্লাহকে ডাকতে পারি না, করতে পারি না, আমার জীবনের শেষ সময় জারি হওয়ার সময় এসে গেছে, হুজুর আমাকে তওবা করাও।
আমরা যাই কি যাই না?
আমরা যাই কি যাই না?
খুব মনোযোগ, মনোযোগ আসেনি?
খুব মনোযোগ আসেনি, কথা খুব গুরুত্বপূর্ণ, চইলা যাইব যদি মনের মধ্যে না গাঁথতে পারেন।
কথা খুব গুরুত্বপূর্ণ, চইলা যাইব যদি মনের মধ্যে না গাঁথতে পারেন। খুব মনোযোগ, খুব মনোযোগ। বলতেছিলাম ওই ইন্দিবির সময়ে আমরা কি করি, তাকে তাওবা তাজ করাই, কথা কোন ঠিক কিনা?
বলতেছিলাম ওই সময়ে আমরা কি করি, তাকে তাওবা তাজ করাই, কথা কোন ঠিক কিনা?
কিন্তু ওই সময় তাওবা করাইলে কি লাভ হবে রে?
কিন্তু ওই সময় তাওবা করাইলে কি লাভ হবে রে?
জিন্দেগির 10 বছর, 20 বছর, 30 বছর, 40 বছর, 50 বছর, 60 বছর, 70 বছর, 80 বছর হইয়া গেছে।
জিন্দেগির 10 বছর, 20 বছর, 30 বছর, 40 বছর, 50 বছর, 60 বছর, 70 বছর, 80 বছর হইয়া গেছে।
ওই সময় রে আব্বারা আমার দিকে মনোযোগ, আমার দিকে মনোযোগ, একটু মনোযোগ লাগা দেন।
ওই সময় আমার দিকে মনোযোগ, আমার দিকে মনোযোগ, একটু মনোযোগ লাগা দেন।
60 বছর হইয়া গেছে, ওই 60 বছরের সময় হুজুরে ডাক দিয়ে নিছে, হুজুর আমাকে তাওবা করাও।
60 বছর হইয়া গেছে, বছরের সময় হুজুরে ডাক দিয়ে নিছে, হুজুর আমাকে তাওবা করাও।
তখন সময় ওই আয়াতখানা আমার স্মরণ হয়ে যায়, আরে তাওবা করার সময় তো 60 বছরের সময় না, তাওবা করার সময় তো তোমার 50 বছরের সময় না, তাওবা করার সময় তো তোমার 80 বছর হইয়া গেছে ওই সময় না, মৃত্যুর শয্যায় পড়া গেছে ওই সময় না।
আয়াতখানা আমার স্মরণ হয়ে যায়, তাওবা করার সময় তো 60 বছরের, তাওবা করার সময় তো তোমার 50 বছরের সময় না, তাওবা করার সময় তো তোমার 80 বছর হইয়া গেছে ওই সময় না, মৃত্যুর শয্যায় পড়ে গেছে ওই সময় না।
ওই সময় যদি তুমি তাওবা করো, ওই সময় আল্লাহ বলেন যে ওই সময় যে ব্যক্তি তাওবা করবে রে, ওই ব্যক্তির তাওবা তো আমি কবুল করি না।
ওই সময় যদি তুমি তাওবা করো, ওই সময় আল্লাহ বলেন যে ওই সময় যে ব্যক্তি তাওবা করবে রে, ওই ব্যক্তির তাওবা তো আমি কবুল করি না।
আর ওই সময় যদি ওই ব্যক্তিটা যদি দুনিয়া থেকে বেঈমান হয়ে মারা যায়, আযাবান আলিমা, তার জন্য রয়েছে রে কঠিন শাস্তিদায়ক আযাব।
আর ওই সময় যদি ওই ব্যক্তিটা যদি দুনিয়া থেকে বেঈমান হয়ে মারা যায়, আযাবান আলিমা, তার জন্য রয়েছে রে কঠিন শাস্তিদায়ক আযাব।
আল্লাহু আকবার। কি মনে করছেন?
কি মনে করছেন?
তাইলে বৃদ্ধ অবস্থায় নামাজ রোজা আপনি কিছুই করতে পারেন না, ওই সময় হুজুর না তাওবা করেন, এই তাওবা কি কোনো কাজে লাগবে?
তাইলে বৃদ্ধ অবস্থায় নামাজ রোজা কিছুই করতে পারেন না, ওই সময় হুজুর না তাওবা করেন, এই তাওবা কাজে লাগবে?
নামের তাওবা, নামের তাওবা, টাকার তাওবা, কিন্তু অন্তর দিয়া যদি তাওবা করতেন রে, তাইলে 10 বছরের কালো, 20 বছরের কালো নামাজের মুসল্লায় যাইতেন।
নামের তাওবা, নামের তাওবা, টাকার তাওবা, কিন্তু অন্তর দিয়া যদি তাওবা করতেন রে, তাইলে 10 বছরের কালো, 20 বছরের কালো নামাজের মুসল্লায় যাইতেন।
কথা কোন ঠিক কিনা?
কথা ঠিক কিনা?
আমার সাথে কথা বলবেন, ওয়াজ বুঝতে হবে।
আমার সাথে কথা বলবেন, ওয়াজ বুঝতে হবে।
ওয়াজের মধ্যে সর্বপ্রথম যেটা দরকার সেটা হচ্ছে মনোযোগ।
ওয়াজের মধ্যে সর্বপ্রথম যেটা দরকার সেটা হচ্ছে মনোযোগ।
কথা কোন ঠিক কিনা?
ঠিক কিনা?
মনোযোগ যদি বাড়ির মধ্যে থাকে, মনোযোগ যদি আপনি ঘরের মধ্যে থাকে, মনোযোগ যদি আপনার রাস্তার মধ্যে থাকে, মনোযোগ যদি আপনার বাজারের মধ্যে থাকে, মনোযোগটা আপনার যদি ভিন্ন দিকে চলে যায়, ওয়াজের মধ্যে না থাকে রে আব্বারা, তাইলে আমি কি বলেছি সেটা আপনি বুঝতে পারবেন না, কথা কোন ঠিক কিনা?
মনোযোগ যদি বাড়ির মধ্যে থাকে, মনোযোগ যদি আপনি ঘরের মধ্যে থাকে, মনোযোগ যদি আপনার রাস্তার মধ্যে থাকে, মনোযোগ যদি আপনার বাজারের মধ্যে থাকে, মনোযোগটা আপনার যদি ভিন্ন দিকে চলে যায়, ওয়াজের মধ্যে না থাকে রে তাইলে আমি কি বলেছি সেটা আপনি বুঝতে পারবেন না, কথা ঠিক কিনা?
আর তারপরে গিয়া সমালোচনা করবেন যে হুজুর কি না কি ওয়াজ করছে, কথা কোন ঠিক কিনা?
আর তারপরে গিয়া সমালোচনা করবেন যে হুজুর কি না কি ওয়াজ করছে, কথা কোন ঠিক কিনা?
এখানে মাগরিবের পর থেকে, আসরের পর থেকে, মাগরিবের পর থেকে এই পর্যন্ত যাহা কিছু আলোচনা হইতেছে হইবে, সব কিছু কোরআন হাদিসের আলোচনা, কথা কোন ঠিক কিনা?
এখানে মাগরিবের পর থেকে, মাগরিবের পর থেকে পর্যন্ত যাহা কিছু আলোচনা হইতেছে হইবে, সব কিছু কোরআন হাদিসের আলোচনা, কথা কোন ঠিক কিনা?
কিন্তু আমাদের মনোযোগ নাই, যেই কারণে, এই কারণেই আমাদের সফলতা আসে না, কথা কোন ঠিক কিনা?
কিন্তু আমাদের নাই, এই কারণেই আমাদের সফলতা আসে না, কথা ঠিক কিনা?
হুজুরদের দোষ আছে?
হুজুরদের দোষ আছে?
হুজুররা ঠিকই কোরআন হাদিস থেকে ওয়াজ করে, কথা কোন ঠিক কিনা?
হুজুররা ঠিকই কোরআন হাদিস কথা কোন ঠিক কিনা?
কেউ একটু মিজাজ লাগাইতে পারে, কেউ একটু কম লাগাইতে পারে, এটাই তো।
কেউ একটু মিজাজ লাগাইতে পারে, কেউ একটু কম লাগাইতে পারে, এটাই তো।
কিন্তু কোরআন হাদিস ঠিকই সত্য, কথা কোন ঠিক কিনা?
কিন্তু কোরআন হাদিস ঠিক কিনা?
তাইলে জবান দিচ্ছেন কে?
তাইলে জবান দিচ্ছেন কে?
আল্লাহ। এই জবান কি চিরদিন থাকবে?
আল্লাহ। এই জবান চিরদিন থাকবে?
চিরদিন থাকবে?
চিরদিন থাকবে?
জবান যেহেতু চিরদিন থাকবে না, একদিন আসলে কথা বলে ফেলি।
জবান যেহেতু চিরদিন থাকবে না, একদিন আসলে কথা বলে ফেলি।
গতকালকে আমি রাত্রের বেলায় যখন আমি শুইলাম, শোয়ার পরে বাস্তব বলতেছি, বোঝার জন্য একটু মনোযোগ দিবেন।
গতকালকে আমি রাত্রের বেলায় যখন আমি শুইলাম, শোয়ার পরে বাস্তব বলতেছি, বোঝার জন্য একটু মনোযোগ দিবেন।
গতকাল রাত্রে আমি যখন ঘুমিয়ে পড়লাম, কোন সময় কয়টার সময় সেটা জানি না, রাত্রে ঘুমন্ত অবস্থা আমি স্বপ্নে দেখলাম যে আমার মালাকুল মউত আজরাইল আমার কাছে এসে গেছে।
গতকাল রাত্রে আমি যখন ঘুমিয়ে পড়লাম, কোন সময় কয়টার সময় সেটা জানি না, রাত্রে ঘুমন্ত অবস্থা আমি স্বপ্নে দেখলাম যে আমার মালাকুল মউত আজরাইল আমার কাছে এসে গেছে।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
এখন আমি বারবার বলতেছি, এরকম একটা আমার কাছে মনে হইতেছে,
এখন আমি বারবার বলতেছি, এরকম একটা আমার কাছে মনে হইতেছে,
আমার বাবা চলে গেছেন, আমার বাবা খুবই অসুস্থ, তো আমার আব্বা মারা গেছেন, তখন আমার একটা টেনশনও পড়ে গেছি, হায়রে আমি সব কিছু দিয়ে দিব, কিন্তু আমার বাবাকে আল্লাহ, আমার বাবা কি দুনিয়ার জমিনে একটা দিনের জন্য দাও, আমি আব্বাকে খুশি করব, আদর করে কোনো কিছু খাওয়াইব, আল্লাহ একটা দিনের জন্য দাও।
আমার বাবা চলে গেছেন, আমার বাবা খুবই অসুস্থ, আমার আব্বা মারা গেছেন, টেনশনে পড়ে গেছি, হায়রে আমি সব কিছু দিয়ে দিব, আমার বাবাকে আল্লাহ, আমার বাবাকে দুনিয়ার জমিনে একটা দিনের জন্য দাও, আমি আব্বাকে খুশি করব, আদর করে কোনো কিছু খাওয়াইবো, আল্লাহ একটা দিনের জন্য দাও।
কিন্তু তখন সময় যে আর সময় নাই, ঠিক কিনা?
কিন্তু তখন সময় যে আর সময় নাই, ঠিক কিনা?
আরো বিস্তারিত অনেক কিছু স্বপ্ন তো আর সবটা স্মরণ থাকে না, মানে খুব ভয়াবহ একটা স্বপ্ন দেখেছি।
আরো বিস্তারিত অনেক কিছু স্মরণ থাকে না। মানে খুব ভয়াবহ একটা স্বপ্ন দেখেছি।
আমার ওই সময় মনে হয়েছিল যে এই দুনিয়া তুচ্ছ তুচ্ছ, ওমাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর।
আমার ওই সময় মনে হয়েছিল যে এই দুনিয়া তুচ্ছ তুচ্ছ, ওমাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল আল্লাহু আকবার।
কোন আল্লাহু আকবার। ঘোষণা কার?
ঘোষণা কার?
ওমাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর, এই দুনিয়া দুকা দুকা।
ওমাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর, এই দুনিয়া দুকা দুকা।
ওমাল হায়াতুদ দুনিয়া ইল্লা লাইবু ওয়ালা, এই দুনিয়াটা রং তামসা ছাড়া আর কিছুই নয়।
ওমাল হায়াতুদ দুনিয়া ইল্লা লাইবু ওয়ালা, এই দুনিয়াটা রং তামসা ছাড়া আর কিছু না।
কথা কোন ঠিক কিনা?
ঠিক কিনা?
ঘোষণা কার?
ঘোষণা কার?
কিন্তু আমরা মানতে রাজি না।
কিন্তু আমরা মানতে রাজি না।
হাজার কোরআন হাদিস বললে কি হইব, সে যদি মানে না?
হাজার কোরআন হাদিস বললে কি হইব, সে যদি মানে না?
নামাজ করার কথা, রোজা রাখার কথা কম হয়, কিন্তু আমরা মানতে রাজি না।
নামাজ করার কথা, রোজা রাখার কথা কম হয়, কিন্তু আমরা মানতে রাজি না।
এই জন্য জবান দিয়েছেন আল্লাহ, একদিন ঘুমের ঘরের মধ্যে হতে পারে, রাস্তার মধ্যে হতে পারে, আপনার কোন জায়গায় সেই মরণ চলে আসবে সেটা আপনি বলতে পারবেন না।
এই জন্য জবান দিয়েছেন আল্লাহ, একদিন ঘুমের ঘরের মধ্যে হতে পারে, রাস্তার মধ্যে হতে পারে, আপনার কোন জায়গায় সেই মরণ চলে আসবে সেটা আপনি বলতে পারবেন না।
অথবা আজকে এই মাহফিল থেকে যাওয়ার পরেই আপনার জীবনের সমন শেষ সমন জারি হয়ে যেতে পারে।
অথবা আজকে এই মাহফিল থেকে যাওয়ার পরে আপনার জীবনের সমন শেষ সমন জারি হয়ে যেতে পারে।
কথা কোন ঠিক কিনা?
কথা।